আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। হে নবী, আপনি বলুন, যারা কোরআনের শিক্ষা অর্জন করেছে, যারা করে নাই, তারা কখনো সমান হতে পারে না। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীর মধ্যে ওই মানুষ হলো সবচেয়ে দামি যে কোরআনের জ্ঞানকে নিজে অর্জন করে এবং অন্যকে কোরআনের জ্ঞান অর্জন করায়। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এমন শিক্ষা আমি অর্জন করেছি, এমন শিক্ষা আমি চর্চা করেছি যে শিক্ষার দ্বারা আমি নিজেকে নিজে সেফ রাখতে পারি না। আমরা ছোট বাচ্চা, এই ছোট বাচ্চাদেরকে লালিত পালিত করার জন্য আল্লাহর হাবিব বলেছেন 10টি হক রয়েছে। এক নাম্বার হলো, যখন তুমি মাকে নির্বাচন করবে, মাটা ভালো হতে হবে। মা যেন ভালো হয়, তাহলে মা ভালো হলে ওই সন্তান ভালো আশা করা যায়। আর যদি মা ভালো না হয়, সন্তান ভালো আশা করা যায় না। এখন যদি মা ভালো হয়, সন্তানও ভালো হবে। মা যখন সন্তানকে গর্ভে নিবে, ওই সময় পবিত্র কোরআন এবং নামাজ কালাম পড়বে, ঠিক কিনা বলেন? এটা কথা বলেন ঠিক কিনা? ঠিক। যদি মা সন্তানকে গর্ভে নিয়ে কোরআনকে চর্চা করে, তাহলে ওই সন্তান ভালো হবে। এরপরে সন্তান যখন গর্ভে থাকবে, গর্ভে থেকে ভূমিষ্ঠ হবে, এই সন্তানের সর্বপ্রথম ডান কানে আজান আর বাম কানে ইকামত দিতে হবে। বলেন সুবহানাল্লাহ, এটা সন্তানের হক। এরপরে 3 নম্বরে সন্তানের সুন্দর একটি নাম রাখতে হবে। কি করতে হবে? সুন্দর একটি, বিস্তারিত আলোচনা করার সময় নেই। 4 নাম্বার, সন্তানকে আপনার ভালোবাসা দিতে হবে, দুধ পান করাইতে হবে। 5 নাম্বার, সন্তানকে সুশিক্ষা দিতে হবে। আমার আলোচ্য বিষয় কি শিক্ষা দিতে হবে? সুশিক্ষা দিতে হবে। আপনি আপনার সন্তানকে নিয়ে এখন যদি আপনি হিন্দি সিরিয়াল দেখতে থাকেন আর নানান কটকটি মটমটি দেখতে থাকেন, আপনার এই সন্তান গর্ভে থেকে বের হওয়ার পর, বড় হওয়ার পর এটা তো 1 নাম্বার কটকটি হয়ে বের হবে, ঠিক কিনা বলেন? এই জন্য সন্তানকে সুশিক্ষা দিতে হবে। আপনি সন্তানকে যখন কোরআনের শিক্ষা দিবেন, সর্বপ্রথম আমাদের মাদ্রাসাতে যখন শিক্ষা দেওয়া হয় আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, সন্তানকে শিক্ষা দেওয়া হয় বিসমিল্লাহির রহমানির রহিম। এই সন্তানকে শিক্ষা দেওয়া হয় না দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাব করো। সন্তানকে শিক্ষা দেওয়া হয় যখন তুমি বাহিরে বের হবে, মানুষের সাথে দেখা হওয়ার সাথে সালাম দিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আপনি বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি ডক্টরেট নিয়েছেন, FRCS complete করেছেন। যে ব্যক্তি আজ FRCS কমপ্লিট করেছে, তারপরেও তার শুরু এবং শেষ দেখা দেখি করেন একজন হুজুর ছাড়া সে দুনিয়ার আলোকে দেখতে পায় না, ঠিক কিনা বলেন? বৈধ সন্তান যদি হয়ে থাকে তাহলে তার মা এবং বাবা বৈধভাবে বিবাহ শাদী হয়েছে, এই বিবাহ শাদীর কাজটি সমাপ্ত করেছে একজন হুজুর। এরপরে ওই ডক্টরেট কমপ্লিট করে যখন আপনার হায়াত শেষ হয়ে যাবে, তখন আপনি যখন কবর দেশে চলে যাবেন, ওই জানাজাও পড়াবে একজন হুজুর, ঠিক কিনা? চিৎকার দিয়ে বলেন। এই জন্য শিক্ষা এমন শিক্ষা দিতে হবে যেই শিক্ষার দ্বারা, আমি এটা বলি না আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াইতে হবে, আপনার সন্তানকে মুফতি বানাইতে হবে, এটা আমি বলি না। আপনার সন্তানকে কোরআনের জ্ঞান আপনি দেন, সালাম কালাম দেন, ইসলামের শিষ্টাচার দেন। আপনার সন্তান যদি এমন শিক্ষা গ্রহণ করে, হিন্দুয়ানি শিক্ষা, খ্রিস্টানি শিক্ষা, এই শিক্ষা দিয়ে আপনাকে কোনোদিনও সে সেবা করবে না। আপনার জায়গা হবে গাজীপুরের সেই বৃদ্ধাশ্রমে। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? সন্তানকে এমন শিক্ষা দিতে হবে যেই সন্তান আপনাকে সালাম দিবে, যেই সন্তান আপনাকে ভালোবাসবে, যেই সন্তান বাপ মার মর্যাদা বুঝবে। এখন এমন সন্তান যদি আপনার গর্ভে আসে, যেই সন্তান বের হওয়ার পর একটা বানর হয়ে বের হলো, সেই সন্তান আপনাকে কখনো কখনো ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি আপনার কখনো সেবা করবে না। আপনারও কপালে দুর্দশা রয়েছে, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইরা আমার, আমি আমার উস্তাদের কাছে শিক্ষা গ্রহণ করেছি। শাহ আহমদ শফি উনি শিক্ষা গ্রহণ করেছেন হোসাইন আহমদ মাদানী, উনি শিক্ষা গ্রহণ করেছেন তার উস্তাদ শাহ মুহাদ্দিসে দেহলভী, তিনি শিক্ষা গ্রহণ করেছেন কাসেম নানুতবি, তিনি শিক্ষা গ্রহণ করেছেন বা সিলসিলায় আল্লাহর নবী পর্যন্ত। আল্লাহর নবীকে মাধ্যম হয়ে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন। সরাসরি আমার শিক্ষা হলো হাবিবের শিক্ষা, আমার শিক্ষা হলো আল্লাহর শিক্ষা, আমার শিক্ষা হলো লোহে মাহফুজের শিক্ষা, আমার শিক্ষা হলো আল্লাহর জবানের শিক্ষা। এই জন্য আমার এই শিক্ষার শেষ পরিণতি হলো জান্নাত। আপনার শিক্ষার শেষ পরিণতি কোথায়? আপনি এসএসসি কমপ্লিট করেছেন, আপনার ওস্তাদ ছিল ক্লাস 9-এর, 9 কমপ্লিট করেছেন, আপনার ওস্তাদ ছিল 8-এর, আপনি 8 কমপ্লিট করেছেন, আপনার ওস্তাদ ছিল 7 পড়ুয়া, আর 7 কমপ্লিট করেছেন 6 পড়ুয়ার সাথে, 6 কমপ্লিট করেছেন যিনি 5 কমপ্লিট পিএইচডি কমপ্লিট করেছে, পিএইচডি কমপ্লিট করেছেন যে ক্লাস 4 পড়েছে, ক্লাস 4 পড়েছেন আপনি 3 পড়েছে, 3 ওয়ালা শিক্ষা গ্রহণ করেছে ক্লাস 2-র কাছে, 2 ওয়ালা শিক্ষা গ্রহণ করেছে ক্লাস 1-এর কাছে, ক্লাস 1 শিক্ষা গ্রহণ করেছে একটা 0-র কাছে, ঠিক কিনা বলেন?
এই জন্য বলতে চাই, আপনি এমন শিক্ষা সন্তানকে দেন যেই সন্তান আপনার ভবিষ্যৎ ইহকাল পরকাল সব জায়গায় কাজে আসবে। এখন আপনার আমার বই পুস্তক সন্তানরা লেখাপড়া করতেছে, এরকম হাজারো কবিতা রয়েছে যে কবিতার মধ্যে ভুল রয়েছে, ঠিক কিনা বলেন? অনেক ভুল রয়েছে। বর্তমান সেভেনের বইয়ের মধ্যে শরীফ শরীফার ঘটনা নিয়ে এসেছে, এটা দিয়ে আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে? এর দ্বারা আমাদের সন্তানদেরকে তারা নানান গুনাহের কাজে আবদ্ধ করতেছে, ঠিক কিনা বলেন? এবং আমাদের হিন্দুয়ানি পিকচার দিয়ে দিয়ে আমাদের সন্তানদেরকে শেষ করে দিতেছে।